বাতাস তো শীতল বাতাস পাবো।
একেবারে জোরো বাতাস দিবে, পাঁচ বছরের পার্সেল গ্যারান্টি ভাই।
ইভেন এগুলোর মধ্যে আরপিএম কত দেওয়া আছে ভাই?
এটা তিনশো আশি আরপিএম থাকবে ভাই। কত বড় রুম হোক সম্পূর্ণ কাভারেজ করে নেবেন, যদি প্রমাণ করতে পারি এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান ভাই, তার
মানে মানে দুই লক্ষ টাকা পুরস্কার।
মানি ব্যাক গ্যারান্টি। সাত দিনের মধ্যে যদি আপনি যদি বাতাসে সন্তুষ্ট না হন বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে সাত দিনের মানি ব্যাক গ্যারান্টি দেওয়া হবে। কোম্পানি থেকে ফ্রি সার্ভিস উইথ পার্টস পাবেন। এক, দুই, তিন, চার, পাঁচ।
আরে মারুফ ভাই কি ব্যাপার ভাই,
ভাই সারা জীবন দেখছেন ভাই তিন পাকার ফ্যান, চার পাকার ফ্যান, ইতিহাসে প্রথম চলে আসছে পাঁচ পাকার ফ্যান, তাও আবার ভাই জিপসন ফ্যান ভাই।
মানে এটা কি কোন দেশের ফ্যান ভাই?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ফ্যান। যদি কেউ যদি প্রমাণ করতে পারে এ ফ্যান অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তার জন্য থাকবে দুই লক্ষ টাকা পুরস্কার ভাই।
মানে দুই লক্ষ টাকা পুরস্কার
যদি কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তার জন্য থাকবে ভাই।
ভাই। যে কালারটা দেখতে পাচ্ছি ভাই, এই কালার ফেড হয়ে যাবে না তো ভাই?
ভাই এই কালার লাইফে কিচ্ছু হবে না, কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডোকো কালার। যে কালারটা কিনে সাধারণত আপনার নামি দামি যে কারগুলো আছে ওগুলোতে করা হয়, এই কালারটা সেই কালারটা। আর ডোকো কালার কিন্তু কখনো উঠার কোনো ভয় নাই
আচ্ছা একটু আমি আপনাদেরকে ক্লোজলি দেখাই, দেখেন কত সুন্দর একটা ফ্যান। যারা বাসা বাড়িতে ইন্টেরিয়ার জিপসামের এই ধরনের কাজ করেছেন তারা কিন্তু চান যে কোথা থেকে আপনারা অরিজিনাল সিলিং ফ্যানগুলো নেবেন, তো আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। প্রাইস কত দিচ্ছেন ভাইয়া এখন?
ভাই। এটা আমাদের রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, এখন অফার প্রাইসে অনলি ফর চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম থাকবে। আর এছাড়াও এটার পাশাপাশি অনেক অনেক ডিজাইন আছে, দেখেন পুরো দোকানটা একটু দেখিয়ে দিবেন।
ওকে সো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু হচ্ছে অসংখ্য সিলিং ফ্যান কিন্তু রয়েছে, যারা হচ্ছে নিতে চান এগুলো আমরা আপনাদেরকে এক এক করে এখন দেখিয়ে দিব।
দিবে আমাদের এদিকটা কিন্তু আপনার বেশ কালেকশন আছে, যেমন খেয়াল করবেন same generation, same version, same মডেলের মধ্যে আপনার এখানে থাকবে আরো চার পাঁচটা ডিজাইন ভাই।
দেখেন অনেকগুলো ডিজাইন আছে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রয়েছে, এটাও গোল্ডেন।
ব্ল্যাকের মধ্যে, এটা গোল্ডেন, আর এটা হচ্ছে আপনার চকলেট কালার বলা আর কি, একদম ব্র্যান্ড নিউ একটা ভাইরাল একটা কালার নিয়ে আসছি ভাই। আর এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা জিপসন ফ্যান বলা হয় ভাই, খুবই চমৎকার।
আচ্ছা
ইভেন প্রত্যেকটার জন্য থাকবে বাতাস গ্যারান্টি ভাই।
ওকে
আমি যদি আপনার দুই একটা যদি প্যান দেখিয়ে দিই, খেয়াল করবেন, যেমন
ওকে আমরা একটু আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে আসলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে ভালো একটা হোয়াইটও কিন্তু রয়েছে কিন্তু।
ভাই ভালো একটা ওয়েট আছে, দেখেন পুরো রাজকীয় একটা লুক আছে, দেখছেন ভাই।
ও দেখেন কত সুন্দর।
আপনার প্রথম দেখাতে এটা যে কেউ মনে করবে যে জাহাজের যে স্টার্টিংটা থাকে ওরকম মনে হবে। আর মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু লেখা আছে,
এই যে এখানে কিন্তু হচ্ছে খোদাই করে কিন্তু লেখা হচ্ছে made in Pakistan, hundred percent copper coil হবে ভিউয়ার্স।
আর এখানে আছে pure copper coil।
আর এটা লুকিংটা দেখেন না কত সুন্দর লুকিং, ওয়াও।
আর এ দেখেন পুরো রাজ মুকুট মনে হচ্ছে ভাই। আর
মানে ফ্যানটা যখন লাগাবে তখন হচ্ছে সারাক্ষণ এইভাবে উপরের দিকে তাকিয়ে থাকতে মন চাইবে।
তাকিয়ে থাকতে মন চাইবে, ইভেন আপনার বাড়ির get up, set up, look সবকিছু মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে যাবে ভাই।
আচ্ছা এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
ভাই এটার আমাদের রেগুলার প্রাইস পনেরো হাজার পাঁচশো, অফার প্রাইস অনলি ফর তেরো হাজার পাঁচশো থাকবে ভাই।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু হচ্ছে পেয়ে যাবেন কিন্তু।
ভাই এটার মধ্যে আরো বললাম আরো কালার আছে, আরো ডিজাইন আছে ভাই। খেয়াল করবে যেমন এটা ব্ল্যাক হবে, এরপর আপনারা যারা একটু এই ডিজাইন নিতে চাচ্ছেন, অন্য একটা ডিজাইন নিতে চাচ্ছেন, সেম এই কালার এই ডিজাইনটা হবে। প্রাইস কিন্তু সবগুলো সেম থাকবে, তেরো হাজার পাঁচশো করে থাকবে।
আচ্ছা আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা,
আর এটা আমাদের যে আপনার নতুন যে মডেলটা আসছে একদম ব্র্যান্ড নিউ, এটা দেখতে পারেন। এটার প্রাইসটা একটু এক হাজারটা বেশি হবে, এটার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চোদ্দ হাজার পাঁচশো টাকা একদম হচ্ছে আপনারা জিপসামের সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে আপনারা এই ধরনের সিলিং ফ্যান নিতে পারেন।
আর এই প্রত্যেকটা প্যানে থাকবে কিন্তু আপনার পাঁচ ব্লেডের, পাঁচ পাখার, পাখা যত বেশি হবে বাতাস তত বেশি হবে, ইভেন লুক তত বেশি সুন্দর হবে, আরো বেশি গর্জিয়াস হবে।
তো এদিক দিয়ে যেমন আমাদের চার পাকের মধ্যে আপনার অনেকগুলো মডেল আছে, যেমন এটা হচ্ছে আপনার উডেন টেক্সচারের মধ্যে আসবে, এরপর ব্ল্যাক চিতা, গোল্ডেন চিতা, ব্ল্যাক চিতা, রেড ওয়াইন চিতা, Dubai twenty four carat gold.
আচ্ছা দেখেন
এরপরে এটা হচ্ছে আপনার উডেন কালারের মধ্যে হবে।
একদম মানে উডেনের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু।
জি জি আর এটা হচ্ছে ময়ূরী ফ্যান ভাই। তো এগুলো আমাদের প্রাইস রেঞ্জটা আমি একটু বলে দিব, যেমন এগুলো আমাদের প্রাইস রেঞ্জটা হবে আপনার নয় হাজার পাঁচশো থেকে নয় হাজার আটশো টাকার মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, এই এটা হচ্ছে চার পাখার মধ্যে। আর যারা হচ্ছে তিন পাখার মধ্যে নিতে চায় ভাই,
জি, তিন পাকের মধ্যে যেগুলো হবে একটু, এগুলো একটু মোটামুটি একটু মিনিমাম প্রাইসের মধ্যে হবে, এই সাড়ে সাত হাজার, আট হাজার, আট হাজার দুশো এর মধ্যে থাকবে।
এগুলো কত টাকা থেকে শুরু হয় ভাই?
আর স্মার্ট ফ্যান চলবে এখন ভাই স্মার্ট রিমোটে ভাই। তারপর ওয়াট কত জানেন ভাই?
কত ওয়াটের মধ্যে ভাই?
অনলি ফর তিরিশ ওয়াট ভাই।
মাত্র তিরিশ ওয়াট।
ভাই যে কোনো ফ্যান কিনবেন আপনার পঁচাত্তর আশি ওয়াটের নিচে কোনো ফ্যান হয় না। ইতিহাসের এ প্রথম চলে আসছে মাত্র তিরিশ ওয়াটের ফ্যান ভাই,
আচ্ছা, তার মানে তো বিদ্যুৎও সাশ্রয়ী ভাই।
বা অর্ধেকের চেয়ে কম চলে আসবে ভাই। পুরো মাস ইউজ করবেন, সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট টাকা কারেন্ট বিল আসবে।
মানে এখন হচ্ছে রিমোটের মাধ্যমে আমরা অপারেট করতে পারবো। একটু আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু হচ্ছে টাইমার কিন্তু দেওয়া আছে, কিন্তু টাইমারের মাধ্যমে কিন্তু হচ্ছে চালাতে পারবেন দুই ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা।
অন অফ স্পিড কম বেশি সবকিছু করা যাবে। ইভেন এটার মধ্যে আপনার দুটো মডেল হবে, একটা হচ্ছে সাদা পরিমাণ আর একটা হচ্ছে Dubai twenty four carat gold.
আচ্ছা আচ্ছা, এগুলো
কোনটা থেকে কোনটা নেবেন ভাই, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই।
মানে দেখেন কতটা লুকিংটা দেখেন, দেখতে ভালো লাগতেছে, এত চমৎকার ফ্যানগুলো।
ভাই অনেক সময় আমরা লক্ষ কোটি টাকা খরচ করে আপনার বাড়িঘর করি, বাট আপনার মনের মতো জিনিস খুঁজে পাই না। দেখা গেলো আপনার যে আমরা পনেরোশো দুই হাজার টাকা প্যান লাগাই, একটু পরিপূর্ণতা আসে না। অনেকে আপনার ভালো মানের প্যান খোঁজেন, খুঁজে পাচ্ছেন না। আজই চলে আসুন পাকিস্তানি ওয়ার্ল্ডে। পাকিস্তানি ওয়ার্ল্ড আসলে আপনি আপনার বাজেট অনুযায়ী, আপনি আপনার পছন্দ অনুযায়ী সকল রকমের বাজেট, সকল রকম পছন্দের প্যান কিন্তু এখানে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে ঠিকানাটা বলে দেন একটু ভাই আমাকে।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শহরের প্রাণকেন্দ্র, ঢাকা শ্যামলী মোড়ে টাওয়ার কমপ্লেক্স মার্কেট নামে পরিচিত, নিচতলায় shop number D zero five D zero six, Pakistani world ভাই।
ভাই অনলাইন থেকে নেওয়া যাবে ভাই?
জি, সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি রোড টু রোড। তো সেক্ষেত্রে আপনি দেখে শুনে বুঝে প্রোডাক্ট রাখতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। কেউ যদি একান্তই আসতে না পারেন সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু।
আর এছাড়াও আরেকটা যে মেসেজ, বিশেষ যে বার্তা, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ফ্যানের ক্ষেত্রে আমরা বললাম না ওয়ারেন্টি গ্যারান্টি, যেখানে লেখা আছে ফাইভ ইয়ার্স গ্যারান্টি,
আচ্ছা, মানে মুখের কথা নয়, এখন হচ্ছে এরকম একটা ওয়ারেন্টি কার্ডও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
তারপর কোম্পানির নিজস্ব গ্যারান্টি কার্ড ভাই, আমাদের দোকানের নামে না কিচ্ছু না, কোম্পানির নিজস্ব গ্যারান্টি কার্ড পাকিস্তানি ওয়ার্ল্ডের ভাই।
আচ্ছা ওকে, এর পাশাপাশি এখানে কিন্তু হচ্ছে ঠিকানাটাও দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।